আমার ডিম রান্নাটা কত সুন্দর হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি ডিম পোস্ট করব লোহার কড়াইয়ে। আমি লোহার কড়াই বসাই দিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিয়েছি। তেল এখন দিয়ে দিব ডিম। এখানে দিয়ে দিব লবণ স্বাদ মতো, একটু হালকা মরিচের গুঁড়ো। এটা হয়ে গেছে, এটা তুলে নেব। এরকম করে সবগুলো ডিম ভেজে নেব। এই যে আরেকটা ডিম দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এভাবে সবগুলো ডিম ভেজে নেব। দেখুন, আমি ডিমগুলো এভাবে ভেজে নিয়েছি। এখন রান্না করব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ঝিঝি করে কেটে নেবেন, ভালো করে কুচি করে নেবেন। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ। এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা বাটা চা চামচ দিয়ে হাফ চামচ, রসুন বাটা চা চামচে হাফ চামচ, আর দিয়ে দিব জিরা বাটা হাফ চামচ। দিয়ে একটু নেড়ে এখানে একটু গরম পানি দিয়ে দিব। হলুদের গুঁড়ো হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে দিলাম। আদা রসুনটা ভালো করে না কষানো, মোটামুটি কষানো হয়ে গেছে। এখানে আর একটু গরম পানি দিয়ে দিব।
এখানে দিয়ে দিব আমার ভাজা ডিমগুলো। আমার ভাজা ডিমগুলো দিয়ে দিব। এটা ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এখন এটা একটু ঢেকে দিব। দেখুন, এটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিব আর একটু পানি। এখন আবার ঢেকে দিব। এখন দেখুন, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন দিব গরম মশলার গুঁড়া, দিয়ে দিব কয়েকটা লাল মরিচের ফালি, ফালি করা মরিচ। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, আমার ডিম রান্নাটা কত সুন্দর হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমাকে আরও রান্নায় আগ্রহী করে তোলার জন্য বেশি বেশি করে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।